হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি আর আমার হাজবেন্ড রোজের মতন ব্লগ শুরু করে কন্টিনিউ করে দিয়েছি। তো চলো আগে দেখি কি হবে, কোনো প্ল্যানিং নেই। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
চলে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় বত্তির বিলে আমি আর শোনাই। তো কেন এসেছি? পাট বাগানে যাওয়ার
अभी मजा आएगा ना भिड़ो।
জন্য, তাই তো শোনাই?
না, আমার খাওয়া
কি পাট বাগানে যাওয়ার জন্য এসেছি, ঠিক আছে। আর এই যে পারমিশন নিতে হয় এখান থেকে, ডায়েরিস ক্যাফ। আর ওই যে ডায়েরি দাঁড়িয়ে আছে তো, ও এই তো এই ক্যাফের ম্যানেজার তো বসেই রয়েছে। দাদা আসবো? দাদা আসবো?
হ্যাঁ অবশ্যই।
এই ডায়েরিস কাপে চলে এসেছে। আর ডায়েরিস এই দেখো ওয়েটার হয়ে গেছে। Hello waiter, hello waiter, hello waiter,
এই
আরে ওয়েটার বলছে আমাকে।
এগুলি চা দেবেন না?
ওই তো।
ও তো চা চলে এসছে, কারণ ক্যামেরা ওপেন করার আগে চা দিয়ে চলে গেছে। তো দেখো চাটা জাস্ট না সেরা একটা কালার এসছে, আর মালাই দিয়েছে চায়ে। তো সন্দীপ, চাটাতে মালাই আছে তো?
হুম,
দেখো গাইস, আমি আন্দাজে ঠিকই বলেছি।
কেন তোমরাই খাও না?
খাই না এই বাবু, কে বলেছে? আমরা চা লাভার।
আমরা
হ্যাঁ তুই ভালো তো? তো একটা ফ্যামিলি মেম্বার, দাদা নাকি আমি ভাই ভাই। তো এখন চাটা টেস্ট করবো, ডায়েরিস চা টেস্ট করবো, দেখবো কেমন লাগে, আর তোমাদেরকে জানাবো।
রিভিউ দেওয়ার আগে জানতে হয় যে কি কোন জিনিসটাকে কি বলা হয়, আর নিজেও চা করতে জানতে হয়।
ও অপমান করছে কি? আরে টেস্ট হলে হবা নিয়ে কথা।
তো বলবি না যে এইটা বেশি এইটা কম, না তুই জানিসই তো না নাম।
হ্যাঁ বলবো তো, সব বলবো। হ্যাঁ তুমি খাও এবার বলো। আচ্ছা রাধুনি তুমি খাও, খাও খাও খাও।
না তুই না তুই খা, আমি রিভিউ দিতে পারবো না তো, আমি তো জানি না সব।
আরে তুমি ভালো না খাও সেটা তো বলবে,
ভালো, আমি গন্ধ শুকেই বলে দিয়েছি।
খাও না দেখো না। গাইস সত্যি কথা বলতে মালাই চা সেরাই সেরাই হয়েছে, সেরাই। সন্দীপ ডায়েরিস চা is good good good. Sandeep diary চা is good, very good, nothing is anything, তাই তো। सो गाइस तुम लोगों को बताता हूँ हम हमारा हिंदी में, तो तुम लोग आओ इधर चा खाओ और मज़े में हो जाओ। मज़े में हो जाओ तो মজা তো ভালো হয়েছে তো, জোরে বলো।
হুম, ভালো ভালো হয়েছে।
সো এখন সন্দীপ ডায়েরি চা কোথায় পাওয়া যায় সেটা আমি তোমাদেরকে বলছি, তো শুনে নাও। সো গাইস ফাইনালি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার হয়ে গেছে, কিন্তু সোনাই দিয়ে এখনো খেয়ে যাচ্ছে। আরে মালাইটা খাচ্ছেন, একটু আস্তে আস্তে খান। দেখো মালাই চাটছে, দেখো
খাও, এই খাও খাও,
সন্দীপ ডায়েরি উটি নিব্বা নিব্বি।
তোমাকে এইভাবে খাইয়ে দেয়।
এটা ভালোবাসা।
ভালোবাসা, ঠিক আছে। আমাকে যখন অনন্যা খাওয়াবে তখন আলাদা ব্যাপার কি, এটা অনন্যার কথা শুনে এদিকে চাপ পড়ে।
এমনিতেও খায়, এমনিতেও এমনিতেও খায়, আমি থাকতেও খাই, না থাকতেও খাই।
তো চলো এখন ডায়েরিস ক্যাফে কী করে আসবে, তো তাই তোমাদের বলে দিই। সন্দীপ ডায়েরিস ক্যাফে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখা যাচ্ছে না, তো নাম্বার দিই, যে নাম্বার হচ্ছে বর্তির বিল। তো বর্তির বিল সব থেকে বড় কথা, বর্তির বিলে সেই সেই একটা ভিউয়ের মাঝখানে একটা আজকের ক্যাফে। তো ক্যাফেটার বাইরের থেকে কেমন হয়েছে চলো দেখায়। তো এটা হচ্ছে বাইরের থেকে ক্যাফের ভিউটা, দেখো আকাশে ওয়েদারটা জাস্ট সেরা। প্রায় সন্ধ্যার হয়ে একটুখানি ওভার হয়েছে, তো ভিউটা এই সন্ধ্যা ক্যাফে, আর এটা হচ্ছে বর্তির বিলের ভিউ। তো গাইস যারা এখনও পর্যন্ত আসোনি তো কি করছো, ডায়েরিস ক্যাফে চলে আসো আর দেখে যাও কেমন ডায়েরিস ক্যাফে, আর এখানে খাবার টাবার কেমন। এখানে তোমরা বার্থডে থেকে সেলিব্রেশন থেকে শুরু করে সব রকম সব রকম সেলিব্রেশন করতে পারবে। তো চলে আসো এখানে এসে দেখে যাও আর ঘুরে যাও। ডায়েরিস দাদা কি করে আসবে এখানে?
হ্যাঁ দাদা, কি লাগবে
আমি যদি আমার সাবস্ক্রাইবার আসতে চাই এখানে, হ্যাঁ বলুন।
এখানে? যদি ব্যারাকপুর বা বারাসাতে হও, এই যে আমার থেকে দাদা ভালো বলতে হবে বলে দাও।
না না তুমি বলো, তোমার ক্যাফে এখন ডায়েরিস ক্যাফ বলে কথা।
যদি ব্যারাকপুর থেকে যদি ব্যারাকপুরে আসতে চাও তাহলে ব্যারাকপুর নেমে ট্রেন থেকে নেমে অটো ধরে বলতে হবে নীলগঞ্জ যাবো, নীলগঞ্জ থেকে টোটো ধরে বর্তির বিল বা খড়ের মাঠ, খড়ের মাঠ বর্তির বিল। আর যদি বারাসাত আসতে চাও বারাসাত স্টেশন নেমে টোটো ধরে হেলাবারতলা, হেলাবারতলা থেকে অটো ধরে নীলগঞ্জ, নীলগঞ্জ থেকে টোটো ধরে বা অটো ধরে ডাইরেক্ট বর্তির বিল খড়ের মাঠ।
তো গাইস তোমরা শুনে নিয়েছো, তো চলে এসো ফটাফট ডায়েরিস ক্যাফে, আর এখানে এসে সেই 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 ওয়েদারে চা খেয়ে যাও। সো গাইস ফাইনালি চলে এসেছি I love Barrackpore cafe. তো ফাইনালি প্রথমবার আমাকে সন্দীপ নিয়ে আসলো এই ক্যাফে। সন্দীপ এখানে সব কিছু ভালো?
আমি আজ পর্যন্ত আসিনি কোনোদিনও, আজকে ফার্স্ট টাইম।
আমিও ফার্স্ট টাইম।
আমিও ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইমে এক্সপিরিয়েন্স তোমাদের শেয়ার করবো। এই যে I love Barrackpore, ঠিক আছে, ব্যারাকপুর ক্যাফে, তখন থেকে ওপেন গেট। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখি খাবার টাবার কেমন, ভিতরের ডেকোরেশন কেমন, যদি পারি তোমাদের দেখাবো, তাই তো?
একদম।
তো চলো এখন চলো। আর ওখান থেকে বেরিয়ে সন্দীপ ডায়েরির ওখান থেকে বেরিয়ে ফাইনালি এখানে চলে আসলাম।
সিনেমাটিক শট তোমার দেখলে না, এবার হচ্ছে কি করার, খাওয়ার পালা, তাই তো শোনাই, খাওয়ার পালা।
আমি দেখে নিয়েছি তাই তো, কোল্ড কফি।
অর্ডার অর্ডার অর্ডার। হ্যাঁ, কোল্ড কফি কই? কোল্ড কোল্ড ও কোল্ড কোল্ড কফি।
কি একশো টাকা নেবে এটা, একশো টাকা, দেড়শো টাকা বৌদিকে দিতে পারছো, একশো টাকা বউকে দিতে পারছো না। বৌদি এটা কিন্তু ঠিক না, দেড়শো টাকা বৌদিকে দিতে পারছে বাট একশো টাকা তোমাকে দিতে পারছে।
আরে ওটা তো গানের জন্য ঠিক আছে, ও বৌদি দেড়শো।
ওটা গান করো না তুমি, আরো অনেক কিছুই করো।
এখানে একটা চা খাবো একশো টাকা দিয়ে।
না না দেখো,
শুনলি
কি হয়েছে কি হয়েছে? আমার মতে আমার বউ বলে আমি যা খেতে যেতাম তাই দিত, মানি ব্যাগ ধরে দিতাম।
তাই
হ্যাঁ, তোমার বউকে আমাকে দিয়ে দাও।
ওই জন্য ওই জন্য মাঝে মাঝে বলো আমি আর বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, কেন বলো?
তোমার বউ একটু বেশি খরচা করে সেই জন্য বলি।
এইবার বুঝতে পেরেছো?
খাওয়ালে খাওয়া, নাহলে বেরিয়ে যাচ্ছি।
এই না না বেরোতাম না, বেরোতাম
শোনাই, অন্য কিছু করো না।
খাওয়ালে খাওয়া, না হলে চলে যাচ্ছে। তাহলে এত বড় ক্যাফেতে নিয়ে এসেছিস কেন?
তাহলে একশো টাকা চা।
তাহলে দশ টাকার ক্যাফেতে নিয়ে যেতে, দশ টাকার চা খেতাম।
চলো অর্ডার অর্ডার এসছি যখন খাওয়া, যেটা গাই সেটা একটা স্ক্রিপ্টের ব্যাপার ছিল, ঝামেলাটা স্ক্রিপ্টেড ছিল, এরকম কোনো ব্যাপার না। আমার বউ চেয়েছে আমার জন্য ওই একশো টাকা কেন, সব দিয়ে দেবো, মন প্রাণ ধন। চলো তুমি শুরু করো, continue blog. So guys finally cold coffee চলে এসছে, এবার খাবো, দেখবো যে একশো টাকা বিল, একশো টাকা কিডনি বিক্রি করে কোল্ড কফি খাওয়াচ্ছি সোনাইকে আর সন্দীপকে।
নেবো না।
Excited madam? তো খাওয়ার আগে চলো একটা ছোট্ট সিনেমাটিক শট।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
কেমন লাগছে? বড়িয়া।
সো ভাই এখন ব্যাপারটা কি হয়েছে, এই ভাইটা রাহুল দাকে সে অনেকক্ষণ আগে থেকে দেখছিল। মানে কোথা থেকে দেখেছো তুমি?
জাফরপুর মোড় থেকে।
জাফরপুর মোড় থেকে দেখেছো। সাইকেল নিয়ে এসো তাই তো?
সাইকেল নিয়ে এখান থেকে কত কিলোমিটার?
পুরো ঘেমে গেছে।
কত কিলোমিটার?
আরে এই তো দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার আমার বাইকের আগে এসছি,
মানে যেখান থেকে আমরা কফি খেলাম না, সেখান তার একটু আগে ওইদিকে।
বাইকের আগে ঢুকে যা হাঁপাচ্ছে সাইকেল নিয়ে। ভালো তো ভাই।
হ্যাঁ ভালো একদম। রোজই গাড়ি থাকে, আজকেই গাড়ি নেই আমাদের কাছে, কি অবস্থা।
গাইস ঘুরিয়ে ঘুরিয়ে সেই আমাকে দাদা বৌদির সামনে নিয়ে চলে আসলো। তা আমাকে ওই নিয়ে যাবে না ওইখানে খাওয়াতে, দাদা বৌনি দাদা বৌদি হোটেল। তো যাই হোক, পাশ দিয়ে যাচ্ছি, গন্ধ শুকছি, কিন্তু খেতে পাচ্ছি না, এটা সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক গাইস, আজকে তো হলো না, তো তোমরা কমেন্ট করে ভরিয়ে দিতে হবে, কমেন্ট করে দাও যে দাদা বৌদি ব্লগ দেখতে চাও, তো তাহলে অবশ্যই দাদা বৌদি ব্লগ আমি দেবো, ঠিক আছে? তো কষ্ট করে সে লাইন দাঁড়িয়ে ব্লগ করবো, সেই ব্লগটা সেরা মজা হবে। তোমাকে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে ভরিয়ে দাও, ভরিয়ে দাও, ভরিয়ে দাও।
তো গাইস আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and please subscribe করে দিও চ্যানেলটিকে। আর thank you so much, hundred K complete করে দিয়েছো তোমরা, thank you so much. আর নতুন ভিডিওর জন্য ওয়েট করো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.